হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাইভ গুড ডিজিটাল প্ল্যাটফর্মে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে টপিকটি নিয়ে আলোচনা করব, মাইক্রোজবের আপডেট বিষয়ে। আগে কিন্তু আমরা মাইক্রোজব কাজ সম্পূর্ণ করার পর আমরা যে স্ক্রিনশটগুলো পিডিএফ ফাইলে জমা দিতাম, সেই ক্ষেত্রে আমাদের এখন বর্তমানে কিছুটা আপডেট হওয়ার কারণে কিছুটা পরিবর্তন হয়েছে। আগে কিন্তু আমরা কুইক পিডিএফ যে একটি অ্যাপ্লিকেশন ছিল, ওই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদের স্ক্রিনশটগুলো ওইখানে পিডিএফ জমা দিতাম। বর্তমানে এখন আমরা লাইফ গুড যে অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে আমরা পিডিএফ ফাইলে স্ক্রিনশটগুলো জমা দিতে পারবো। তো কিভাবে আপনারা পিডিএফ ফাইলে স্ক্রিনশটগুলো জমা দিবেন সেই নিয়মটা আজকে আমি আপনাদেরকে এখন আমি আমার মোবাইল স্ক্রিন শেয়ারে দেখাবো।
মাইক্রোজবের যে অপশনটি আছে সেই অপশনটিতে আপনারা প্রবেশ করবেন। তারপর এখানে আপনারা দেখবেন যে অসংখ্য কাজ আছে। এখানে আপনারা যে কোনো কাজ সিলেক্ট করে কাজ করতে পারবেন। এখানে এই কাজটা যদি আমি করি তাহলে এখান থেকে আমি 1 টাকা পাবো, এখান থেকে আমি 50 পয়সা পাবো। এই কাজগুলো আপনারা সম্পূর্ণ করার পর এখানে আরও কাজ আসবে। আমি এখান থেকে এই কাজটি সিলেক্ট করে নিতেছি, আপনারা যে কোনো একটা কাজ সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনারা লিঙ্কে ঢোকার আগে নিচের এটা পড়ে নেবেন। এখানে লেখা আছে ক্লিক নাও বাটনে ক্লিক করুন, তারপর আপনাকে একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে কাজের সমস্ত বিবরণ বলা থাকবে। কাজের পেজটি ভালোমতো পড়ে কাজগুলো সঠিক নিয়মে সম্পূর্ণ করবেন। যতগুলো স্ক্রিনশট দেওয়ার কথা বলবে ঠিক ততগুলো স্ক্রিনশটে এখানে জমা দিবেন। এই কাজটি মূলত ফলো করার কাজ। সঠিক নিয়মে কাজ করলে 24 ঘন্টার মধ্যে আপনার ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে যাবে। আপনার জন্য শুভকামনা। আপনারা এখান থেকে লিঙ্কে যান, এটাতে ক্লিক করবেন, লিঙ্কে প্রবেশ করবেন। তারপর এখানে দেখেন কি লেখা আছে। প্রথমে এই পেজের একটি স্ক্রিনশট নেবেন। আমি প্রথমে এই পেজের একটি স্ক্রিনশট নিয়ে নিই। তারপর নিচের লেখাটা একটু পড়ে নেবেন। নিচের লিঙ্কে ক্লিক করে ভিডিওটি ওপেন করুন। ভিডিও লিঙ্কে ক্লিক করলে ওপেন না হলে সরাসরি লিঙ্কটি কপি করে ফেসবুকে সার্চ করুন। উপরের স্ক্রিনশট এই যে পেজটি আছে এই পেজটি ফলো করবেন। প্রোফাইল লিঙ্কটি কপি করে ফেসবুকে সার্চ দিলে আপনি প্রোফাইলটি পেয়ে যাবেন। মূলত এখানে আপনার কাজটা কি, প্রথমত কাজটা হচ্ছে গিয়ে আপনার ভিডিওটি ওপেন করে 10 সেকেন্ড দেখবেন, ভিডিওটি একটি লাইক এবং একটি কমেন্ট করবেন, পেজটি ফলো করবেন। মোট 4টি স্ক্রিনশট জমা দিবেন। পেজটি ফলো করে একটি স্ক্রিনশট নেবেন, লাইক করে একটি স্ক্রিনশট নেবেন, কমেন্ট করে একটি স্ক্রিনশট নেবেন এবং এই পেজের একটি স্ক্রিনশট নেবেন। জমা দিলে আপনার পেমেন্ট পেয়ে যাবেন। বিদ্রোহ কাজটি ফলো না করলে পেমেন্ট পাবেন না। তো আপনার কাজটি সম্পূর্ণ করতে হলে সর্বপ্রথম আমরা এই পেজের একটি স্ক্রিনশট শুরুতেই নিয়ে নিছি। তারপর এখানে দেখেন প্রোফাইল লিঙ্ক আছে, আমরা প্রোফাইল লিঙ্কে ক্লিক করব। আমি প্রোফাইল লিঙ্কে ক্লিক করতেছি, নিচে দেখেন facebook.com চলে আসছে। আমি এটাতে ক্লিক করে ডিরেক্ট আমাকে ওনার পেজে নিয়ে যাবে। তো সর্বপ্রথম আমরা ওনাকে ফলো করে দিয়ে দেব, লাইক এবং ফলো করে দেবেন আপনারা। আমি ওনার আইডিটা ফলো করে দিয়ে দিছি। তারপর যে ভিডিওটার কথা বলা হয়েছে সেই ভিডিওটা আমরা দেখব। ভিডিওটা আপনারা কিভাবে দেখবেন, এই দেখেন ভিডিওটার লিঙ্ক কিন্তু এই জায়গায় দেওয়া আছে। আপনি যদি ভিডিও লিঙ্কে ক্লিক করেন, চাপ দিয়ে ধরে রাখেন, দেখেন নিচে লিঙ্ক একটা চলে আসছে। এই লিঙ্কে আমি ক্লিক করলে ডিরেক্ট ভিডিও লিঙ্কে নিয়ে যাবে আমাকে।
বিয়া সত্যি ও বিয়া।
তো আমি সাউন্ডটা ভলিউমটা কমিয়ে দিই। তারপরে এখান থেকে আপনারা একটা কমেন্ট করে নেবেন। ছোটোখাটো কোনো কমেন্ট করবেন না, একটু বড় ধরনের সৌন্দর্য ধরনের একটি কমেন্ট করবেন।
তুই জানাস বিয়া তোর লগত I bag কথা কই আই তো আবার তুই আই ওই
এখানে আমি একটি কমেন্ট করে দিই,
তোর বাড়িতে বাজার টাজার তেমন একটা করে
অনেক সুন্দর হয়েছে ভাই
বিশ্বাস করতে রাতের 1টা বাজে টুকুর টুকুর করে গেলাম বাথরুম। ও মা বাথরুমে গেছি আমরা পাইখানা।
ভিডিওটি।
হ্যাঁ, মা আছে না? ও মা রে কি করবো,
তারপর এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
মানে ফিরে ফিরে চলে। আচ্ছা আচ্ছা,
ওনার আইডি যেহেতু আমরা ফলো করছি, এখান থেকে একটি স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন। এখানে আপনি ভিডিও চলাকালীন আরেকটা স্ক্রিনশট নিয়ে নেবেন এইভাবে মার্ক করে। তো মোট 4টি স্ক্রিনশট নেওয়ার পর আপনাদের কাজটা হলো গিয়ে আপনারা কিভাবে পিডিএফ ফাইলে জমা দিবেন। তারপর এখান থেকে আপনারা ডিরেক্টলি আবার এই জায়গায় চলে আসবেন। এখানে দেখেন প্রুফ সাবমিট করুন, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে ছবিগুলো আপনারা সিলেক্ট করে দিবেন, 4টি ছবি। তারপর কাজ হচ্ছে গিয়ে আপনার এই যে এখানে যে মেসেজ নামে যে অপশনটি আছে, এখানে আপনারা লিখে দিবেন আমি সঠিক নিয়মে কাজটি সম্পূর্ণ সম্পূর্ণ করেছি, আশা করি খুব দ্রুত পেমেন্টটি দিয়ে দিবেন। এখানে আমি লিখছি, আমি সঠিক নিয়মে কাজটি সম্পূর্ণ করেছি, আশা করি খুব দ্রুত পেমেন্টটি দিয়ে দিবেন। তো এইটা লেখার পর আপনারা এখানে দেখেন যে সাবমিট নামে একটি অপশন আছে, অনেক সময় এটা আবার উপরেও থাকে অনেকের ক্ষেত্রে। তো আমার যেহেতু নিচে, তো আমি সাবমিটে ক্লিক করে দিব। আমার এটা সাবমিটিং হচ্ছে, একটু সময় নিতেছে। আমার এই কাজটি হয়ে গেছে। তারপর আপনারা এই কাজটি কোন জায়গায় দেখবেন, উপরে দেখেন যে একটি ঘড়ির মতো একটি আইকন আছে, এখানে ক্লিক করলে আপনারা আপনাদের কাজটি দেখতে পারবেন। এখানে পেন্ডিং অবস্থায় বর্তমানে আছে। ইনশাআল্লাহ 24 ঘন্টার ভেতরে আপনাদের পেমেন্টটা চলে আসবে। তবে আপনাদের কাজটি কিন্তু সঠিক নিয়মে সঠিকভাবে করতে হবে। যদি আপনারা সঠিক নিয়মে কাজটি না করেন তাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না, এমনকি এই কাজটি আবার রিটার্ন করে করতে পারবেন না। তো এই ছিল আজকের মতো ভিডিও। আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দৈনিক নতুন নতুন লাইভগুডের আপডেট ভিডিও পেতে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।